কাজল, কাজল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। কাজল, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। কাজল, আনমিউট করে বলতে হবে। আনমিউট করেন, আনমিউট করে বলেন।
হ্যালো।
হ্যাঁ, কাজল বলেন।
আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে <clears throat> পূর্বে একদিন আলোচনাতে আপনি বলেছিলেন যে মহানবীর বংশধর বা পূর্ববর্তী বংশধররা ইসলাম ছিল না। ওরা অন্য ধর্মের অনুসারী ছিল বা অন্য কোনো ধর্ম পালন করতেন।
হ্যাঁ, মুশরিক, মুশরিক ছিল।
এর কি দলিল আছে আপনার কাছে?
অবশ্যই আছে। মুশরিক ছিল। তারা ছিল মুশরিক। মানে হচ্ছে মূর্তি পূজারী। মুশরিক মানে কি বোঝেন?
আ সরি, মুশরিক?
মুশরিক, মুশরিক মানে হচ্ছে গিয়ে মূর্তি পূজারী, শরিক করে যারা।
তার মানে কি বলতেছেন তারা হিন্দু ছিল? হিন্দু মূলের না অন্য কোনো ধর্ম এটা? এটা কি ধর্ম একটা?
আমি বলেছি মুশরিক, মুশরিক। মুশরিক মানে কি বোঝেন কিনা সেটা জিজ্ঞেস করেছিলাম।
না ভাই, মুশরিক মানে বুঝি না।
আচ্ছা, মুশরিক মানে হচ্ছে যারা শরিক করে, হ্যাঁ? যারা শিরক করে, শিরক মানে মূর্তি পূজারী, পৌত্তলিক।
হুম। পৌত্তলিক কি এটা একটা জাতি নাকি এটা একটা ধর্ম?
পৌত্তলিকতা হচ্ছে যারা মূর্তি পূজা করে তাদেরকে সামগ্রিকভাবে পৌত্তলিক বলা হয়। এইটা হিন্দুও হতে পারে, এটা বৌদ্ধও হতে পারে। এটা এমনকি খ্রিস্টানদের মধ্যেও একটা অংশ আছে যারা পৌত্তলিক, যারা মূর্তি পূজা করে। যারা মানে আইডল আইডল ওয়ারশিপ করে।
আ
একটা আইডল বানিয়ে ওয়ারশিপ করে, তারা হচ্ছে পৌত্তলিক। আচ্ছা, আপনি বোধহয় তেমন কিছু এই সমস্ত বিষয় সম্পর্কে তেমন কোনো আপনার মানে আইডিয়া নাই।
এ এ এ
এজন্য আপনাকে আমি দ্রুত রেফারেন্সটাই দেখায় দিই। দেখায় দিয়ে আপনাকে তাহলে বিদায় জানাই। কারণ আপনার সাথে আলোচনাটা মনে হচ্ছে মানে আপনি আপনাকে এখন প্রত্যেকটা জিনিস যদি ওয়ার্ড টু ওয়ার্ড এভাবে মানে আমার বুঝাইতে হয় তাহলে একটু আমার জন্য কঠিন হয়ে যাবে। আমি তাহলে আপনাকে রেফারেন্সগুলো দেখায় দিই। দেখায় দিয়ে আপনি নিজেই রেফারেন্সগুলো করে নিয়েন। ঠিক আছে? এটা হচ্ছে বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন ১২৭৭ নম্বর হাদিস।
হ্যাঁ।
হাদিসে বলা আছে মুশরিক ব্যক্তির মৃত্যুকালে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলে। এখানে দেখেন, এই হাদিসের ভিতরে ঘটনা হচ্ছে গিয়ে মুহাম্মদ এবং আবু তালিব। আবু তালিব সেই সময় মৃত্যুশয্যায়, হ্যাঁ? মুহাম্মদ তখন তার কাছে আসলো। মুহাম্মদ তার কাছে আসলেন। তিনি সেখানে আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে উমাইয়া ইবনে মুগিরাকে উপস্থিত দেখতে পেলেন। রাসূলুল্লাহ আবু তালিবকে লক্ষ্য করে বললেন, "চাচা যান, লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পাঠ করুন। তাহলে এর উসিলায় আমি আল্লাহর সমীপে আপনার জন্য সাক্ষ্য দিতে পারব।" আবু জাহেল ও আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া বলে উঠল, "হে আবু তালিব, তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হবে?" এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কালেমা পেশ করতে থাকেন। আর তারা দুজনও এই যে আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া এরা ছিল পৌত্তলিক। মুশরিক বা পৌত্তলিক। এরা তখন মানে আবু তালেবকে বলতেছিল, "তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হবে?" মানে আব্দুল মুত্তালিবের ধর্মটা ছিল পৌত্তলিকতা বা মুশরিক, মূর্তি পূজারী। এটা এ হচ্ছে মুহাম্মদের দাদা। হ্যাঁ? এই আব্দুল মুত্তালিব হচ্ছে দাদা অথবা পিতা, যেকোনো একটা। দাদাও হইতে পারে, পিতাও হইতে পারে। সেটা ভিন্ন আলোচনা। আপনি যদি এখন বলেন যে দাদা এটা কেন বললেন, দাদা হইতে পারে, পিতা হইতে পারে। এটা আবার ভিন্ন আলোচনা। ওইটাতে গেলে আমি পরে একসময় আলোচনা করে আপনাকে দেখাবো যে কেন আমি বললাম যে দাদাও হইতে পারে, বাবাও হইতে পারে। সেটা আরেকটা বিশাল আলোচনা। সেটাতে আমি গেলাম না। এখানে আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হবে মানে হচ্ছে যে আব্দুল মুত্তালিব সে সময় মুশরিক ছিল। মানে তার জীবদ্দশায় মুশরিক ছিল এবং মূর্তি পূজারী ছিল। এরপরে আবু তালিবের কাছে বারবার মানে অনুনয়-বিনুনয় করতে থাকে মুহাম্মদ। কিন্তু আব্দুল মুত্তালিব তা আব্দুল মানে আবু তালিব বলল যে আব্দুল মুত্তালিবের ধর্মের উপরেই সে অবিচল রয়েছে। মানে সে তখনো পৌত্তলিকতার উপরেই সে অবিচল রয়েছে। এটা ছিল মুহাম্মদের দাদা এবং চাচা ২ জনই যে মুশরিক ছিল তার প্রমাণ। ২য় প্রমাণ হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের ৩৯ নম্বর হাদিস।
মুশরিক অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী হওয়া। এই যে এইখানেও একই কথা বলা আছে। আবু তালিব আব্দুল মুত্তালিবের দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেবে। তার মানে আব্দুল মুত্তালিব এবং আবু তালিব দুইজনই ছিল মুশরিক। ৩ নম্বর হচ্ছে, আচ্ছা ৩ নম্বরে আমরা ৪ নম্বরে চলে যাই। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৯৪ নম্বর হাদিসে যেটা বলা আছে, কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী। এই হাদিসে যেটা বলা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলেন একজন, হে আল্লাহর রাসূল, আমার পিতা কোথায় আছেন? জান্নাতে নাকি জাহান্নামে? রাসূলুল্লাহ বললেন, জাহান্নামে। বর্ণনাকারী বলেন, লোকটি এই কথাটা জিজ্ঞেস করে মন খারাপ করে মানে পিছন দিকে চলে যাচ্ছিল। তখন মুহাম্মদ তাকে ডাকলেন এবং বললেন, আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামে। আমার পিতা এবং তোমার পিতা, মানে মুহাম্মদ বলল আমার পিতা এবং তোমার পিতা দুইজনই জাহান্নামে। কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী। এখান থেকে বোঝা যাচ্ছে মুহাম্মদের বাপও ছিল মুশরিক এবং জাহান্নামী। আচ্ছা, এরপরে আমরা আরেকটা হাদিস পড়ি। সুনান ইবনে মাজাহ, মুশরিকের কবর জিয়ারত। ১৫৭২ নম্বর হাদিসে বলা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এর আগেরটা কত নম্বর? এর আগের রেফারেন্সটা কোন বই থেকে বললেন?
সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৯৪ নম্বর হাদিস। আর এখন যেটা বলছি সুনানে ইবনে মাজাহ ১৫৭২ নম্বর হাদিস, মুশরিকের কবর জিয়ারত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করেন। এখানে দেখা যাচ্ছে নিশ্চয়ই যে মুশরিকের কবর জিয়ারত। এখানে নিচে লেখা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করেন। তখন তা কান্নাকাটি করতে থাকেন। তখন রবের নিকট ক্ষমা প্রার্থনার অনুমতি চাইলে তিনি আমাকে অনুমতি দেননি। এই যে তিনি আল্লাহ যে তাকে অনুমতি দিল না এই নারীটার, এই মহিলার জন্য ক্ষমা প্রার্থনা, যে হচ্ছে মুহাম্মদের মা ছিল, আপন মা। সেই আপন মায়ের জন্য মুহাম্মদ ক্ষমা প্রার্থনা করতে চাইছিল, কিন্তু আল্লাহ তাকে সেই অনুমতি দেন নাই। কারণ হচ্ছে সে হচ্ছে মুশরিক ছিল। মুশরিকদের জন্য কোনো ক্ষমা প্রার্থনা করা যাবে না। কোরআনে সরাসরি নিষেধ আছে। এই মুশরিক হওয়ার কারণে মুহাম্মদ তার নিজের মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারে নাই। আচ্ছা, মুশরিকের কবর জিয়ারত, সুনানুন নাসাই শরীফ ইসলামিক ফাউন্ডেশন ২০৩৮ নম্বর হাদিস, এখানেও একই কথা বলা, মুশরিকের কবর জিয়ারত করা। মুহাম্মদ বলতেছে আমি আম্মার মাগফিরাতের অনুমতি চাইলাম, কিন্তু আমাকে তার অনুমতি প্রদান করা হলো না। এই হাদিসগুলা থেকে স্পষ্ট বোঝা যায় যে এবং এখানে আরো হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এই জিনিসটা পরিষ্কারভাবে বলা আছে যে মানে এখন আমরা তাহলে একটা ভিডিও দেখে নেই যে একজন মানে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, তার ভিডিওটা একটু দেখে নিই, সে কি বলে শুনি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতার ক্ষেত্রে আপনি যা যা শুনেছেন এগুলি অনেক দুঃখজনক, অনেক শোকাবহ জিনিস, কিন্তু কিছু করার নেই। তার নবীজি বলেছেন আবি আবুকা ফিন্নার, সহিহ মুসলিমের হাদিস, কিতাবুল ঈমানের হাদিস। আমার বাবা তোমার বাবা তো দুইজনেই জাহিলিয়াতে মারা গেছে। অতএব জাহিলিয়াতে মরলে, মূর্তি পূজার আমলে মরলে, মূর্তি পূজার অবস্থায় মরলে তো পরিণতি যা হওয়ার জাহান্নামে সেটাই। আর মায়ের জন্য ইস্তেগফার করার অনুমতি চেয়েছিলেন মদিনায় যাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইস্তাযানতু রাব্বি আন আস্তাগফিরা লিউম্মি, আমার মায়ের জন্য আমি ইস্তেগফার করব অনুমতি চেয়েছি আল্লাহর কাছে, আল্লাহ অনুমতি দেন নাই। তারপরে অনুমতি চেয়েছিলাম কবর জিয়ারতের, ফাআযিনা লি, সেটা অনুমতি দিয়েছেন, কিন্তু ইস্তেগফারের অনুমতি দেন নাই। চাচা আবু তালেব সারা জীবন ভরে এমন খেদমত দিয়েছিলেন নবীজির, কোন সাহাবীর পক্ষে তো আবু বকর ছাড়া এত বড় খেদমত আর কেউ দেওয়া সম্ভব হয়নি। কিন্তু সেই চাচার জন্য ইস্তেগফার করবেন, আমা ইন্নী আস্তাগফিরান্না লাক মা লাম উনহা আনক, চাচা তুমি তো কালেমা না পড়ে মারা গেলে, কিন্তু যতক্ষণ আমাকে নিষেধ দেওয়া না হয় তোমার জন্য ইস্তেগফার করবোই। কিন্তু আল্লাহ তাআলা সূরা তাওবার 113 নম্বর আয়াত নাযিল করে নিষেধ করে দিলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী বা কোনো মুমিনের জন্য এটা জায়েজ নয়, বৈধ নয় যে তারা কোনো মুশরিক শিরককারীর জন্য ইস্তেগফার করবে। ওয়ালাউ কানু উলি কুরবা, তারা যতই নিকট আত্মীয় ব্লাড কানেক্টেড মানুষ হোক, তবুও তাদের জন্য দোয়া করা যাবে না। কেন করা না? কারণ আল্লাহর ফয়সালা ফাইনাল ফাইনাল হয়ে গেছে। মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, এটা তো ক্লিয়ার তাদের কাছে যে আল্লাহর ফয়সালা, এরা জাহান্নামী, এরা জাহান্নামের অধিবাসী হবে।
আচ্ছা, আমি আপনাকে সবকিছু দেখায় দিলাম। হুজুরের ভিডিও দেখালাম। কাজল, আপনি একটু তাহলে আনমিউট করে বলেন আপনি কি পেয়েছেন কিনা রেফারেন্সগুলা?
হ্যাঁ ভাই, পেয়েছি। তার মানে কি এই মহানবীর আগে মানে ইসলাম ধর্ম ছিল না?
ভাই, ইসলাম মানে মুমিনদের মধ্যে ২ ধরনের কথাবার্তাই আছে। এক ধরনের লোক বলে যে ইসলাম ছিল না। আরেক ধরনের আবারও তারাই আবারও কিছুক্ষণ পর বলবে যে ইসলাম ছিল। আদম থেকে ইসলাম ছিল। ২ ধরনের কথাবার্তাই বলে মুমিনরা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি আমার উত্তর পেয়েছি।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। পরের জনের কাছে চলে যাই। আ সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, কেমন আছেন?
ভালো আছি আশা করি, আপনিও বলেন তাহলে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বলে ফেলেন।
ভাই, আমি ওই দিন একটা হুজুরের ভিডিও দেখলাম, উনি বলতেছে যে ইসলাম নাকি এই সৃষ্টি শুরুতে ছিল 1400 বছর আগে না? আর আমরা তো আপনার ভিডিও পরে আসে।
কোন কি প্রমাণ দিয়েছে এই ধরনের কথা যখন বলেছে সৃষ্টির শুরুতে ছিল? এরকম কি কোন আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে যে সৃষ্টির শুরুতে মানে ইসলাম ছিল? মানে যারা হচ্ছে গবেষণা করে, প্রত্নতত্ত্ববিদ, আর্কিওলজিস্ট যারা আছেন, আ তারা কি এরকম কোন প্রমাণ পেয়েছেন যে প্রাচীনকালে মানে মুহাম্মদের আগে অনেক হাজার, হাজার বছর আগে ইসলাম ছিল, ইসলাম নামক একটা ধর্ম ছিল।
হ্যাঁ,
এরকম কি কোন প্রমাণ পাওয়া গেছে নাকি জাস্ট ওই হুজুরের মুখের কথা যা ইচ্ছা বলার দরকার বলছে?
হুজুরে বলে একটা হাদিস থেকে দেখে বলছে ভাই। হুজুর একটা।
হাদিস <chuckles> হাদিস থেকে দেখে বলে, এটা তো ইসলামের কথা, ইসলামের দাবি। কোরআন বা হাদিস থেকে যদি কেউ একটা কিছু বলে, তাহলে সেটা তো ইসলামের দাবি। সেটা তো আর প্রমাণ না। প্রমাণ করতে হলে তো ইসলাম যে সেই মানে ১০,০০০ বছর আগে ইসলাম ছিল, এটা প্রমাণ করতে হলে তো কোন আর্কিওলজিক্যাল এভিডেন্স লাগবে। আর্কিওলজিক্যাল এভিডেন্স বুঝেন?
না ভাই।
মানে হচ্ছে প্রাচীন যে গুহা যুগে মানুষ বসবাস করত, এগুলা শুনছেন না? মানুষ যে আগে গুহা যুগে বসবাস করত?
হুম, হ্যাঁ জি ভাই, আদিম যুগে বসবাস করতো।
আদিম গুহা যুগে, তারপরে ব্রোঞ্জ যুগ ছিল, লোহা যুগ ছিল, এরকম একটা যুগের পর আরেকটা যুগ আসছে। এগুলো শুনছেন না?
জি ভাই, জি ভাই।
এই জিনিসগুলা বিজ্ঞানীরা গবেষণা করে প্রমাণ করছে না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
যেকোনো একটা মনে করেন পৃথিবীর বড়, বড় দেশের যে মিউজিয়াম আছে, জাদুঘর, সেখানে গেলে ওরা যে প্রমাণগুলা খুঁজে, খুঁজে বের করছে মাটি-মুটি ঘাইটা, সেই প্রমাণগুলা আপনি দেখতে গিয়া দেখে আসতে পারেন না?
ভাই দেখছি ওই দিন, ভাই আমার কথাটা শুনুন, ওই দিন এক হুজুরে বলতেছে।
আগে কথা যেটা কথা জিজ্ঞেস করতেছে সেটা আগে উত্তর দেন। আপনি যে এই যে প্রাচীন ইতিহাস যেগুলা, সেগুলা তো গিয়া প্রাচীন মনে করেন গ্রিসের ইতিহাস, সেগুলা বিভিন্ন মিউজিয়ামে গিয়ে দেখে আসতে পারেন না?
ভাইয়া আমি কীভাবে দেখবো ভাইয়া?
কোন জাদুঘরে জীবনে গেছেন?
ওইখানে না ভাইয়া।
জাদুঘরে জীবনে গেছেন? আচ্ছা, জাদুঘরে জীবনে যান নাই।
না ভাই, গিয়েছেন।
জীবনে কোন মিউজিয়াম দেখেন নাই আপনি?
ভাইয়া আমি বইয়ে পড়ছি মিউজিয়াম, এসব বইয়ে পড়ছি, কিন্তু ওইরকম কোনো জায়গায় যাওয়া হয়নি।
আচ্ছা, তাইলে ভাই আপনি ভাই তাইলে ভাই ভাই আল্লাহর রাস্তায় ভাই আপনি হুজুরের ওয়াজ শোনেন ভাই। আপনার মানে যে জীবনে মিউজিয়ামে যায় নাই এর সাথে আমি কথা বলব না ভাই।
না ভাই।
মানে আল্লাহর রাস্তায় আমারে মাফ করেন ভাই।
ভাই, ভাই, ভাই আমার কথা।
না ভাই, আমি আপনার কথা কব না ভাই। যে জীবনে মিউজিয়ামে যায় নাই একটা মানে এটা কেমন কথা? একটা লোক একটা মিউজিয়ামে যায় নাই জীবনে। ভাই, আপনার জন্য ভাই হুজুরের ওয়াজই ভালো ভাই। আপনি ওগুলা মানে শুনেন, ওগুলার ভিতরে থাকেন ভাই। এইগুলা মানে কি কথাবার্তা? একটা মানুষ মিউজিয়ামে যাবে না। এটা কেমন একটা মানে উদ্ভট একটা কথা। একটা গরিব মানুষও তো মিউজিয়ামে গিয়ে ঘুরে আসে। মানে ঢাকার যে জাদুঘর, শাহবাগে যে জাদুঘর আছে, একটা গরিব মানুষ হইলেও তো তারা গিয়ে মিউজিয়ামে গিয়ে ঘুরে আসে। মিউজিয়ামে যাবে না একটা মানুষ? এটা কেমন কথা? একটা জাদুঘর। পৃথিবীর প্রাচীন ইতিহাস কেমনে কি হইছে, কোথাকার কি হইছে সেগুলা সেখান থেকে জানা যায়। ভাইরে ভাই, মানে এ কি ভাই, মানে কি দুনিয়ার ভিতরে পড়লাম ভাই, কি মুসিবতের ভিতরে পড়লাম ভাই। মানে একটা সুস্থ স্বাভাবিক মানুষ সে মিউজিয়ামে যাবে না কখনো? কেন মিউজিয়ামে যাবে না? এদেরকে মানে পানিশ করা দরকার। আমি সরকারে থাকলে এদেরকে মানে পানিশ করতাম। এদেরকে জেল দিতাম আমি। মানে মিউজিয়ামে যাবে না মানে? তোরা জীবনে কোনদিন মিউজিয়ামে যাস নাই? তোরা হুজুরের ওয়াজ শুনিস, তোরা মিউজিয়ামে যাস না। এ কেমন কথা? কি অদ্ভুত কথাবার্তা ভাই। হুজুরের ওয়াজ শুনতে মানে ওয়াজে যায়, মিউজিয়ামে যায় না কোনদিন। জীবনে কোনদিন মিউজিয়ামে যায় নাই। মানে বইয়ে পড়ছে মিউজিয়াম আছে, জাদুঘর আছে। কিন্তু কোনদিন যায় নাই। কিরে ভাই, উফরে! হ্যাঁ, আরেকজন লিখছে। আ আব্দুল্লাহ ফাতিন লিখছেন, আসিফ ভাই আমি নিজে তো ভাই আপনারেও তাইলে আমি শাস্তি দিতাম। আপনাকে আমি একদিনের জন্য আমি জেলে ভরে রাখতাম যে আপনি কেন জীবনে কত কিছু মানুষ করে, একটা মিউজিয়ামে মানুষ যাবে না? তো কেন যাবে না? মানে মিউজিয়াম একটা ইম্পোর্টেন্ট জিনিস। স্কুল থেকে মিউজিয়ামে নিয়ে যেতে হয়। বাচ্চাদেরকে স্কুল থেকে মিউজিয়ামে নিয়ে দেখাইতে হয় যে এই যে মানে ইতিহাস কীভাবে, আমাদের ইতিহাস কি, আমরা কোত্থেকে আসলাম? আমাদের মানে হিস্ট্রি কি? আমরা কিভাবে ডেভেলপ করলাম দিনের পর দিন? আমরা কিভাবে একটা যুগের পর আরেকটা যুগে গেলাম? এই জিনিসগুলো দেখাইতে হয় বাচ্চাদেরকে। একটা স্কুল থেকে এটা করতে হয়। এটা একটা মানে খুবই ইম্পোর্টেন্ট একটা শিক্ষা। আপনারা হুজুরের ওয়াজে যান, আপনারা মিউজিয়ামে যান না। কি কথা ভাই এগুলা? উহুরে ভাই! মানে আমার চুল ছিঁড়তে ইচ্ছা করে, বুঝছেন? আমার চুল ছিঁড়তে ইচ্ছা করে। মিউজিয়ামে একজন মানুষ যাবে না কেন? একজন মানুষ কেন মিউজিয়ামে জীবনে কোনদিন মিউজিয়ামে যায় না? এটা কেমন কথা? একটা ২৫-৩০ বছরের ব্যাটা, সে কি ব্যাটা বা বেটি, সে মিউজিয়ামে যায় নাই কোনদিন। এটা আমার জন্য মানে সহ্য করা কঠিন। আমি মানে আমারে ক্ষমতায় দিলে আমি একদিনের জন্য এদের সবাইরে জেলে দিতাম। তারপরে জেল থেকে বাইর করে সোজা মিউজিয়ামে নিয়ে যেতাম। তোরা এখন মিউজিয়ামে ঘুরে, ঘুরে দেখবি যে এখানে কি কি আছে? দেখ, তোরা দেখ। হ্যাঁ? এই মিউজিয়ামে যাবে না কেন? লাইব্রেরিতে যাবেন, মিউজিয়ামে যাবেন। এই ২ টা মোস্ট ইম্পোর্টেন্ট জিনিস। একটা লাইব্রেরিতে যাবেন, একটা মিউজিয়ামে যাবেন। এই ২ টা হচ্ছে জীবনের সবচাইতে ইম্পোর্টেন্ট জায়গা। এই ২ টা হচ্ছে মানে তরুণ বয়সের কাবা শরীফ। ঠিক আছে? তীর্থস্থান। এই ২ টা জায়গাতে যাইতে হবে। কেন যাবেন না আপনারা? মানে কালকে আমি আমার দর্শক যারা আছে তাদের সবাইকে আমি এই জিনিসটা বলে দেই যে যারা আছেন, আপনাদের যদি বাচ্চা-কাচ্চা থাকে, বাচ্চা-কাচ্চাকে নিয়ে মিউজিয়ামে যান, লাইব্রেরিতে যান। লাইব্রেরিটা দেখায় আসেন, মিউজিয়ামটা একই দিনে ২ টা জায়গায় ঘুরে আসেন ভাই। আল্লাহর ওয়াস্তে করেন এগুলা, বুঝছেন? মানে একটা মিউজিয়ামে নিয়ে যান, ভালো একটা মিউজিয়ামে যেটার ভিতরে মনে করেন বিভিন্ন প্রাণী, এই যে মানে এই যে ডাইনোসরদের হাড়গোড় পাওয়া যায়। ওই যে একটা মানে সায়েন্স মিউজিয়াম আছে, বাংলাদেশে একটা সায়েন্স মিউজিয়াম আছে। যদিও এখন কি অবস্থা জানি না। আমি অনেক ছোট কালে বেশ কয়েকবার গেছিলাম। কিন্তু এখন কি অবস্থা জানি না। আরেকটা আছে শাহবাগে একটা জাদুঘর আছে। এই ২ টা জাদুঘরের একটা জায়গায় নিয়ে যাবেন। আর হচ্ছে লাইব্রেরিতে নিয়ে যাবেন। পাবলিক লাইব্রেরিটা দেখাইবেন। পুরাটা দেখাবেন, বইগুলার সাথে পরিচয় করাবেন যে এই তাকে এই বইগুলা পাওয়া যায়। এই যে মানে মানে শাহবাগে যে লাইব্রেরিটা আছে সেটার একটা মানে কর্নার আছে, সেখানে বাচ্চাদের বই পাওয়া যায়। সেই বা নিচের নিচতলায়, হ্যাঁ? ওই যে সিঁড়িতে সিঁড়িতে ওঠার সময় বাম দিকে দেখবেন একটা ইয়ে আছে, সেখানে দেখবেন বাচ্চাদের সেকশন আছে। বা মানে ইয়াং ছেলেপেলে, মানে কম বয়সী ১৫-১৬ বছরের ছেলেপেলেরা ঐখান থেকে বইপত্র পড়তে পারে। ওই সেকশনটাতে নিয়ে যাবেন। ওই সেকশনটাতে নিয়ে বইগুলার সাথে পরিচয় করায় দিবেন। এগুলা হচ্ছে বই, এটা হচ্ছে মিউজিয়াম, এটা হচ্ছে বই। বইয়ের সাথে একটা সম্পর্ক তৈরি করবেন বাচ্চাদের সাথে। হ্যাঁ?
মানে আমি হতভম্ব, হতভম্ব। কেন একজন মানুষ মিউজিয়ামে কখনো যায় নাই, এত বড় হইছে। হুজুরের ওয়াজ শুনতে যাইতে পারে। সে হুজুরের ওয়াজে কি কইছে সেটা শুনতে যাইতে পারে। কিন্তু মিউজিয়ামে যায় নাই এখনো সে। আমি মানে মাথার তালু গরম করে ফেলায় আমার। এইগুলা বললে আমার মানে মেজাজ গরম হয়ে যায় ভাই। আহ কালকে আপনারা যাইবেন। কালকে গিয়া যারা আমার দরকার আছে, এরপরে যদি কেউ এসে আমাকে এসে বলে যে সে জীবনে মিউজিয়ামে যায় নাই, আমি মানে গালি দিয়া বের করব এরপরে। হুম? মিউজিয়াম এবং লাইব্রেরি ২ টা যাইতে হবে। নাইলে আমার লাইফে যুক্ত হবেন না ভাই। হ্যাঁ? মানে ভয়ংকর অবস্থা করে দিবো। গাইলা মানে উল্টাপাল্টায় দিব। এমন গালি দিব দেখবেন কান্নাকাটি শুরু হয়ে যাবে তখন। পরের <chuckles> ফারাজ ভাই চলে আসছে। পরের জনকে যুক্ত করি। কাজল, কাজল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। কাজল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। কাজল আনমিউট করে বলতে হবে। আনমিউট করেন, আনমিউট করে বলেন।
হ্যালো।
হ্যাঁ, কাজল বলেন।
আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে <clears throat> পূর্বে একদিন আলোচনাতে আপনি বলেছিলেন যে মহানবীর বংশধর বা পূর্ববর্তী বংশধররা ইসলাম ছিল না। ওরা অন্য ধর্মের অনুসারী ছিল বা অন্য কোনো ধর্ম পালন করতেন।
হ্যাঁ, মুশরিক, মুশরিক ছিল।
এটার কি দলিল আছে আপনার কাছে?
অবশ্যই আছে। মুশরিক ছিল। তারা ছিল মুশরিক। মানে হচ্ছে মূর্তি পূজারী। মুশরিক মানে কি বোঝেন?
আ সরি, মুশরিক?
মুশরিক, মুশরিক মানে হচ্ছে গিয়ে মূর্তি পূজারী, শরিক করে যারা।
তার মানে কি বলতেছেন তারা হিন্দু ছিল? হিন্দু মূলের না অন্য কোনো ধর্ম এটা? এটা কি ধর্ম একটা?
আমি বলেছি মুশরিক, মুশরিক। মুশরিক মানে কি বোঝেন কিনা সেটা জিজ্ঞেস করেছিলাম।
না ভাই, মুশরিক মানে বুঝি না।
আচ্ছা, মুশরিক মানে হচ্ছে যারা শরিক করে, হ্যাঁ? যারা শিরক করে, শিরক মানে মূর্তি পূজারী, পৌত্তলিক।
হুম। পৌত্তলিক কি এটা একটা জাতি নাকি এটা একটা ধর্ম?
পৌত্তলিকতা হচ্ছে যারা মূর্তি পূজা করে তাদেরকে সামগ্রিকভাবে পৌত্তলিক বলা হয়। এইটা হিন্দুও হতে পারে, এটা বৌদ্ধও হতে পারে। এটা এমনকি খ্রিস্টানদের মধ্যেও একটা অংশ আছে যারা পৌত্তলিক, যারা মূর্তি পূজা করে। যারা মানে আইডল আইডল ওয়ারশিপ করে।
আচ্ছা।
একটা আইডল বানিয়ে ওয়ারশিপ করে তারা হচ্ছে পৌত্তলিক। আচ্ছা, আপনি বোধহয় তেমন কিছু এই সমস্ত বিষয় সম্পর্কে তেমন কোনো আপনার মানে আইডিয়া নাই।
এ এ এ
এজন্য আপনাকে আমি দ্রুত রেফারেন্সটাই দেখায় দিই। দেখায় দিয়ে আপনাকে তাহলে বিদায় জানাই। কারণ আপনার সাথে আলোচনাটা মনে হচ্ছে মানে আপনাকে এখন প্রত্যেকটা জিনিস যদি ওয়ার্ড টু ওয়ার্ড এভাবে মানে আমার বুঝাইতে হয় তাহলে একটু আমার জন্য কঠিন হয়ে যাবে। আমি তাহলে আপনাকে রেফারেন্সগুলো দেখায় দিই। দেখায় দিয়ে আপনি নিজেই রেফারেন্সগুলো করে নিয়েন। ঠিক আছে? এটা হচ্ছে বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন ১২৭৭ নম্বর হাদিস।
হ্যাঁ।
হাদিসে বলা আছে মুশরিক ব্যক্তির মৃত্যুকালে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলে। এখানে দেখেন এই হাদিসের ভিতরে ঘটনা হচ্ছে গিয়ে মুহাম্মদ এবং আবু তালিব। আবু তালিব সেই সময় মৃত্যুশয্যায়, হ্যাঁ? মুহাম্মদ তখন তার কাছে আসলো। মুহাম্মদ তার কাছে আসলেন। তিনি সেখানে আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে উমাইয়া ইবনে মুগিরাকে উপস্থিত দেখতে পেলেন। রাসূলুল্লাহ আবু তালিবকে লক্ষ্য করে বললেন, "চাচা যান, লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পাঠ করুন। তাহলে এর উসিলায় আমি আল্লাহর সমীপে আপনার জন্য সাক্ষ্য দিতে পারব।" আবু জাহেল ও আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া বলে উঠল, "হে আবু তালিব, তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হবে?" এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কালেমা পেশ করতে থাকেন। আর তারা দুজনও এই যে আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া এরা ছিল পৌত্তলিক। মুশরিক বা পৌত্তলিক। এরা তখন মানে আবু তালেবকে বলতেছিল, "তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হবে?" মানে আব্দুল মুত্তালিবের ধর্মটা ছিল পৌত্তলিকতা বা মুশরিক।
মূর্তি পূজারী। এটা এ হচ্ছে মুহাম্মদের দাদা। হ্যাঁ? এই আব্দুল মুত্তালিব হচ্ছে দাদা অথবা পিতা, যেকোনো একটা। দাদাও হইতে পারে, পিতাও হইতে পারে। সেটা ভিন্ন আলোচনা। আপনি যদি এখন বলেন যে দাদা এটা কেন বললেন দাদা হইতে পারে, পিতা হইতে পারে। এটা আবার ভিন্ন আলোচনা। ওইটাতে গেলে আমি পরে একসময় আলোচনা করে আপনাকে দেখাবো যে কেন আমি বললাম যে দাদাও হইতে পারে, বাবাও হইতে পারে। সেটা আরেকটা বিশাল আলোচনা। সেটাতে আমি গেলাম না। এখানে আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হবে মানে হচ্ছে যে আব্দুল মুত্তালিব সে সময় মুশরিক ছিল। মানে তার জীবদ্দশায় মুশরিক ছিল এবং মূর্তি পূজারী ছিল। এরপরে আবু তালিবের কাছে বারবার মানে অনুনয় বিনুনয় করতে থাকে মুহাম্মদ। কিন্তু আব্দুল মুত্তালিব তা আব্দুল মানে আবু তালিব বলল যে আব্দুল মুত্তালিবের ধর্মের উপরেই সে অবিচল রয়েছে। মানে সে তখনও পৌত্তলিকতার উপরেই সে অবিচল রয়েছে। এটা ছিল মুহাম্মদের দাদা এবং চাচা দুইজনই যে মুশরিক ছিল তার প্রমাণ। দ্বিতীয় প্রমাণ হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের ৩৯ নম্বর হাদিস। মুশরিক অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী হওয়া। এই যে এইখানেও একই কথা বলা আছে, আবু তালিব আব্দুল মুত্তালিবের দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেবে। তার মানে আব্দুল মুত্তালিব এবং আবু তালিব দুইজনই ছিল মুশরিক। ৩ নম্বর হচ্ছে, আচ্ছা ৩ নম্বরে আমরা ৪ নম্বরে চলে যাই। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৯৪ নম্বর হাদিসে যেটা বলা আছে, কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী। এই হাদিসে যেটা বলা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলেন একজন, হে আল্লাহর রাসূল, আমার পিতা কোথায় আছেন? জান্নাতে নাকি জাহান্নামে? রাসূলুল্লাহ বললেন জাহান্নামে। বর্ণনাকারী বলেন লোকটি এই কথাটা জিজ্ঞেস করে মন খারাপ করে মানে পিছন দিকে চলে যাচ্ছিল। তখন মুহাম্মদ তাকে ডাকলেন এবং বললেন, আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামে। আমার পিতা এবং তোমার পিতা, মানে মুহাম্মদ বলল আমার পিতা এবং তোমার পিতা দুইজনই জাহান্নামে। কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী। এখান থেকে বোঝা যাচ্ছে মুহাম্মদের বাপও ছিল মুশরিক এবং জাহান্নামী। আচ্ছা, এরপরে আমরা আরেকটা হাদিস পড়ি, সুনান ইবনে মাজাহ, মুশরিকের কবর জিয়ারত। ১৫৭২ নম্বর হাদিসে বলা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এর আগেরটা কত নাম্বার? এর আগের রেফারেন্সটা কোন বই থেকে বললেন?
সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৯৪ নম্বর হাদিস। আর এখন যেটা বলছি সুনানে ইবনে মাজাহ ১৫৭২ নম্বর হাদিস, মুশরিকের কবর জিয়ারত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করেন। এখানে দেখা যাচ্ছে নিশ্চয়ই যে মুশরিকের কবর জিয়ারত। এখানে নিচে লেখা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করেন। তখন তা কান্নাকাটি করতে থাকেন। তখন রবের নিকট ক্ষমা প্রার্থনার অনুমতি চাইলে তিনি আমাকে অনুমতি দেননি। এই যে তিনি আল্লাহ যে তাকে অনুমতি দিল না এই নারীটার, এই মহিলার জন্য ক্ষমা প্রার্থনা, যে হচ্ছে মুহাম্মদের মা ছিল, আপন মা, সে আপন মায়ের জন্য মুহাম্মদ ক্ষমা প্রার্থনা করতে চাইছিল, কিন্তু আল্লাহ তাকে সেই অনুমতি দেন নাই। কারণ হচ্ছে সে হচ্ছে মুশরিক ছিল। মুশরিকদের জন্য কোনো ক্ষমা প্রার্থনা করা যাবে না, কোরআনে সরাসরি নিষেধ আছে। এই মুশরিক হওয়ার কারণে মুহাম্মদ তার নিজের মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারে নাই। আচ্ছা, মুশরিকের কবর জিয়ারত, সুনানু নাসাই শরীফ ইসলামিক ফাউন্ডেশন ২০৩৮ নম্বর হাদিস, এখানেও একই কথা বলা, মুশরিকের কবর জিয়ারত করা। মুহাম্মদ বলতেছে আমি আম্মার মাগফিরাতের অনুমতি চাইলাম, কিন্তু আমাকে তার অনুমতি প্রদান করা হলো না। এই হাদিসগুলা থেকে স্পষ্ট বোঝা যায় যে এবং এখানে আরো হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এই জিনিসটা পরিষ্কারভাবে বলা আছে যে মানে এখন আমরা তাহলে একটা ভিডিও দেখে নিই যে একজন মানে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, তার ভিডিওটা একটু দেখে নিই, সে কি বলে শুনি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতার ক্ষেত্রে আপনি যা শুনেছেন এগুলি অনেক দুঃখজনক, অনেক শোকাবহ জিনিস, কিন্তু কিছু করার নেই। তার নবীজি বলেছেন আবি ওয়া আবুকা ফিন নার, সহিহ মুসলিমের হাদিস, কিতাবুল ঈমানের হাদিস। আমার বাবা তোমার বাবা তো দুইজনেই জাহিলিয়াতে মারা গেছে। অতএব জাহিলিয়াতে মরলে, মূর্তি পূজার আমলে মরলে, মূর্তি পূজারি অবস্থায় মরলে তো পরিণতি যা হওয়ার জাহান্নামে সেটাই। আর মায়ের জন্য ইস্তেগফার করার অনুমতি চেয়েছিলেন মদিনায় যাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইস্তাযানতু রাব্বি আন আস্তাগফিরা লিউম্মি, আমার মায়ের জন্য আমি ইস্তেগফার করব অনুমতি চেয়েছি আল্লাহর কাছে, আল্লাহ অনুমতি দেন নাই। তারপরে অনুমতি চেয়েছিলাম কবর জিয়ারতের, ফাআযনা লি, সেটা অনুমতি দিয়েছেন, কিন্তু ইস্তেগফারের অনুমতি দেন নাই। চাচা আবু তালেব সারা জীবন ভরে এমন খেদমত দিয়েছিলেন নবীজির, কোন সাহাবীর পক্ষে তো আবু বকর ছাড়া এত বড় খেদমত আর কেউ দেওয়া সম্ভব হয়নি। কিন্তু সেই চাচার জন্য ইস্তেগফার করবেন, আমা ইন্নী আস্তাগফিরান্না লাক মা লাম উনহা আনক, চাচা তুমি তো কালেমা না পড়ে মারা গেলে, কিন্তু যতক্ষণ আমাকে নিষেধ দেওয়া না হয় তোমার জন্য ইস্তেগফার করবোই। কিন্তু আল্লাহ তাআলা সূরা তাওবার 113 নম্বর আয়াত নাযিল করে নিষেধ করে দিলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী বা কোনো মুমিনের জন্য এটা জায়েজ নয়, বৈধ নয় যে তারা কোনো মুশরিক শিরককারীর জন্য ইস্তেগফার করবে। ওয়ালাউ কানু উলি কুরবা, তারা যতই নিকট আত্মীয়, ব্লাড কানেক্টেড মানুষ হোক, তবুও তাদের জন্য দোয়া করা যাবে না। কেন করা না? কারণ আল্লাহর ফয়সালা ফাইনাল ফাইনাল হয়ে গেছে। মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, এটা তো ক্লিয়ার তাদের কাছে যে আল্লাহর ফয়সালা, এরা জাহান্নামী, এরা জাহান্নামের অধিবাসী হবে।
আচ্ছা, আমি আপনাকে সবকিছু দেখায় দিলাম। হুজুরের ভিডিও দেখালাম। কাজল, আপনি একটু তাহলে আনমিউট করে বলেন আপনি কি পেয়েছেন কিনা রেফারেন্স গুলা?
হ্যাঁ ভাই পেয়েছি। তার মানে কি এই মহানবীর আগে মানে ইসলাম ধর্ম ছিল না?
ভাই, ইসলাম মানে মুমিনদের মধ্যে ২ ধরনের কথাবার্তাই আছে। এক ধরনের লোক বলে যে ইসলাম ছিল না। আরেক ধরনের আবারও তারাই আবারও কিছুক্ষণ পর বলবে যে ইসলাম ছিল। আদম থেকে ইসলাম ছিল। ২ ধরনের কথাবার্তাই বলে মুমিনরা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি আমার উত্তর পেয়েছি।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। পরের জনের কাছে চলে যাই। আ সুমন, সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, কেমন আছেন?
ভালো আছি আশা করি, আপনিও বলেন তাহলে।
ভাই আমার একটা প্রশ্ন ছিল ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বলে ফেলেন।
ভাই আমি ওই দিন একটা হুজুরের ভিডিও দেখলাম, উনি বলতেছে যে ইসলাম নাকি এই সৃষ্টি শুরুতে ছিল 1400 বছর আগে না? আর আমরা তো আপনার ভিডিও পরে আসিফ।
কোন কি প্রমাণ দিয়েছে এই ধরনের কথা যখন বলেছে সৃষ্টির শুরুতে ছিল, এরকম কি কোন আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে যে সৃষ্টির শুরুতে মানে ইসলাম ছিল? মানে যারা হচ্ছে গবেষণা করে প্রত্নতত্ত্ববিদ, আর্কিওলজিস্ট যারা আছেন, তারা কি এরকম কোন প্রমাণ পেয়েছেন যে প্রাচীনকালে মানে মুহাম্মদের আগে অনেক হাজার, হাজার বছর আগে ইসলাম ছিল, ইসলাম নামক একটা ধর্ম ছিল।
হ্যাঁ,
এরকম কি কোন প্রমাণ পাওয়া গেছে নাকি জাস্ট ওই হুজুরের মুখের কথা যা ইচ্ছা বলার দরকার বলছে?
হুজুরে বলে একটা হাদিস থেকে দেখে বলছে ভাই। হুজুর একটা।
হাদিস <chuckles> হাদিস থেকে দেখে বলে, এটা তো ইসলামের কথা, ইসলামের দাবি। কোরআন বা হাদিস থেকে যদি কেউ একটা কিছু বলে, তাহলে সেটা তো ইসলামের দাবি। সেটা তো আর প্রমাণ না। প্রমাণ করতে হলে তো ইসলাম যে সেই মানে ১০,০০০ বছর আগে ইসলাম ছিল, এটা প্রমাণ করতে হলে তো কোন আর্কিওলজিক্যাল এভিডেন্স লাগবে। আর্কিওলজিক্যাল এভিডেন্স বুঝেন?
না ভাই।
মানে হচ্ছে প্রাচীন যে গুহা যুগে মানুষ বসবাস করত, এগুলা শুনছেন না? মানুষ যে আগে গুহা যুগে বসবাস করত?
হুম, হ্যাঁ জি ভাই, আদিম যুগে বসবাস করতো।
আদিম গুহা যুগে, তারপরে ব্রোঞ্জ যুগ ছিল, লোহা যুগ ছিল, এরকম একটা যুগের পর আরেকটা যুগ আসছে। এগুলো শুনছেন না?
জি ভাই, জি ভাই।
এই জিনিসগুলা বিজ্ঞানীরা গবেষণা করে প্রমাণ করছে না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
যেকোনো একটা মনে করেন পৃথিবীর বড়, বড় দেশের যে মিউজিয়াম আছে, জাদুঘর, সেখানে গেলে ওরা যে প্রমাণগুলা খুঁজে, খুঁজে বের করছে মাটি-মুটি ঘাইটা, সেই প্রমাণগুলা আপনি দেখতে গিয়ে দেখে আসতে পারেন না?
ভাই দেখছি ওই দিন, ভাই আমার কথাটা শুনেন, ওই দিন এক হুজুরে বলতেছে।
আগে কথা যেটা কথা জিজ্ঞেস করতেছি সেটা আগে উত্তর দেন। আপনি যে এই যে প্রাচীন ইতিহাস যেগুলা, সেগুলা তো গিয়া প্রাচীন মনে করেন গ্রিসের ইতিহাস, সেগুলা বিভিন্ন মিউজিয়ামে গিয়ে দেখে আসতে পারেন না?
ভাইয়া আমি কিভাবে দেখবো ভাইয়া?
কোন জাদুঘরে জীবনে গেছেন?
ওইখানে না ভাইয়া, না ভাইয়া গিয়েছেন।
জাদুঘরে জীবনে গেছেন? আচ্ছা, জাদুঘরে জীবনে যান নাই। জীবনে কোন মিউজিয়াম দেখেন নাই আপনি?
ভাইয়া আমি বইয়ে পড়ছি মিউজিয়াম, এসব বইয়ে পড়ছি, কিন্তু ওইরকম কোনো জায়গায় যাওয়া হয়নি।
আচ্ছা তাইলে ভাই আপনি ভাই তাইলে ভাই ভাই আল্লাহর রাস্তায় ভাই আপনি হুজুরের ওয়াজ শোনেন ভাই। আপনার মানে যে জীবনে মিউজিয়ামে যায় নাই এর সাথে আমি কথা বলব না ভাই।
না ভাই,
মানে আল্লাহর রাস্তায় আমারে মাফ করেন ভাই।
ভাই, ভাই, ভাই আমার কথা।
না ভাই, আমি আপনার সাথে কথা কব না ভাই। যে জীবনে মিউজিয়ামে যায় নাই একটা মানে এটা কেমন কথা? একটা লোক একটা মিউজিয়ামে যায় নাই জীবনে। ভাই আপনার জন্য ভাই হুজুরের ওয়াজই ভালো ভাই। আপনি ওগুলা মানে শুনেন, ওগুলার ভিতরে থাকেন ভাই। এইগুলা মানে কি কথাবার্তা? একটা মানুষ মিউজিয়ামে যাবে না। এটা কেমন একটা মানে উদ্ভট একটা কথা। একটা গরিব মানুষও তো মিউজিয়ামে গিয়ে ঘুরে আসে। মানে ঢাকার যে জাদুঘর, শাহবাগে যে জাদুঘর আছে, একটা গরিব মানুষ হইলেও তো তারা গিয়ে মিউজিয়ামে গিয়ে ঘুরে আসে। মিউজিয়ামে যাবে না একটা মানুষ? এটা কেমন কথা? একটা জাদুঘর। পৃথিবীর প্রাচীন ইতিহাস কেমনে কি হইছে, কোথাকার কি হইছে সেগুলা সেখান থেকে জানা যায়। ভাইরে ভাই মানে এ কি ভাই মানে কি দুনিয়ার ভিতরে পড়লাম ভাই, কি মুসিবতের ভিতরে পড়লাম ভাই। মানে একটা সুস্থ স্বাভাবিক মানুষ সে মিউজিয়ামে যাবে না কখনো? কেন মিউজিয়ামে যাবে না? এদেরকে মানে পানিশ করা দরকার। আমি সরকারে থাকলে এদেরকে মানে পানিশ করতাম। এদেরকে জেল দিতাম আমি। মানে মিউজিয়ামে যাবে না মানে? তোরা জীবনে কোনদিন মিউজিয়ামে যাস নাই? তোরা হুজুরের ওয়াজ শুনিস, তোরা মিউজিয়ামে যাস না। এ কেমন কথা? কি অদ্ভুত কথাবার্তা ভাই। হুজুরের ওয়াজ শুনতে মানে ওয়াজে যায়, মিউজিয়ামে যায় না কোনদিন। জীবনে কোনদিন মিউজিয়ামে যায় নাই। মানে বইয়ে পড়ছে মিউজিয়াম আছে, জাদুঘর আছে। কিন্তু কোনদিন যায় নাই। কিরে ভাই, উফরে! হ্যাঁ, আরেকজন আরেকজন লিখছে। আ আব্দুল্লাহ ফাতিন লিখছেন, আসিফ ভাই আমি নিজে তো ভাই আপনারেও তাইলে আমি শাস্তি দিতাম। আপনাকে আমি একদিনের জন্য আমি জেলে ভরে রাখতাম যে আপনি কেন জীবনে কত কিছু মানুষ করে, একটা মিউজিয়ামে মানুষ যাবে না? তো কেন যাবে না? মানে মিউজিয়াম একটা ইম্পোর্টেন্ট জিনিস। স্কুল থেকে মিউজিয়ামে নিয়ে যেতে হয়। বাচ্চাদেরকে স্কুল থেকে মিউজিয়ামে নিয়ে দেখাইতে হয় যে এই যে মানে ইতিহাস কীভাবে, আমাদের ইতিহাস কি, আমরা কোত্থেকে আসলাম? আমাদের মানে হিস্ট্রি কি? আমরা কিভাবে ডেভেলপ করলাম দিনের পর দিন। আমরা কিভাবে একটা যুগের পর আরেকটা যুগে গেলাম। এই জিনিসগুলো দেখাইতে হয় বাচ্চাদেরকে। একটা স্কুল থেকে এটা করতে হয়। এটা একটা একটা মানে খুবই ইম্পোর্টেন্ট একটা শিক্ষা। আপনারা হুজুরের ওয়াজে যান, আপনারা মিউজিয়ামে যান না। কি কথা ভাই এগুলা? উহুরে ভাই! মানে আমার চুল ছিঁড়তে ইচ্ছা করে, বুঝছেন? আমার চুল ছিঁড়তে ইচ্ছা করে। মিউজিয়ামে একজন মানুষ যাবে না কেন? একজন মানুষ কেন মিউজিয়ামে জীবনে কোনদিন মিউজিয়ামে যায় না? এটা কেমন কথা? একটা ২৫-৩০ বছরের ব্যাটা সে কি ব্যাটা বা বেটি সে মিউজিয়ামে যায় নাই কোনদিন। এটা আমার জন্য মানে সহ্য করা কঠিন। আমি মানে আমারে ক্ষমতায় দিলে আমি একদিনের জন্য এদের সবাইরে জেলে দিতাম। তারপরে জেল থেকে বাইর করে সোজা মিউজিয়ামে নিয়ে যেতাম। তোরা এখন মিউজিয়ামে ঘুরে, ঘুরে দেখবি যে এখানে কি কি আছে? দেখ তোরা দেখ। হ্যাঁ?
মিউজিয়ামে যাবে না কেন? লাইব্রেরিতে যাবেন, মিউজিয়ামে যাবেন। এই ২ টা মোস্ট ইম্পোর্টেন্ট জিনিস। একটা লাইব্রেরিতে যাবেন, একটা মিউজিয়ামে যাবেন। এই ২ টা হচ্ছে জীবনের সবচাইতে ইম্পোর্টেন্ট জায়গা। এই ২ টা হচ্ছে মানে তরুণ বয়সের কাবা শরীফ। ঠিক আছে? তীর্থস্থান। এই ২ টা জায়গাতে যাইতে হবে। কেন যাবেন না আপনারা? মানে কালকে আমি আমার দর্শক যারা আছে তাদের সবাইকে আমি এই জিনিসটা বলে দেই যে যারা আছেন, আপনাদের যদি বাচ্চা-কাচ্চা থাকে, বাচ্চা-কাচ্চাকে নিয়ে মিউজিয়ামে যান, লাইব্রেরিতে যান। লাইব্রেরিটা দেখায় আসেন, মিউজিয়ামটা একই দিনে ২ টা জায়গায় ঘুরে আসেন ভাই। আল্লাহর ওয়াস্তে করেন এগুলা, বুঝছেন? মানে একটা মিউজিয়ামে নিয়ে যান, ভালো একটা মিউজিয়ামে যেটার ভিতরে মনে করেন বিভিন্ন প্রাণী, এই যে মানে এই যে ডাইনোসরদের হাড়গোড় পাওয়া যায়। ওই যে একটা মানে সায়েন্স মিউজিয়াম আছে, বাংলাদেশে একটা সায়েন্স মিউজিয়াম আছে। যদিও এখন কি অবস্থা জানি না। আমি অনেক ছোট কালে বেশ কয়েকবার গেছিলাম। কিন্তু এখন কি অবস্থা জানি না। আরেকটা আছে শাহবাগে একটা জাদুঘর আছে। এই ২ টা জাদুঘরের একটা জায়গায় নিয়ে যাবেন। আর হচ্ছে লাইব্রেরিতে নিয়ে যাবেন। পাবলিক লাইব্রেরিটা দেখাইবেন। পুরাটা দেখাবেন, বইগুলার সাথে পরিচয় করাবেন যে এই তাকে এই বইগুলা পাওয়া যায়। এই যে মানে মানে শাহবাগে যে লাইব্রেরিটা আছে সেটার একটা মানে কর্নার আছে, সেখানে বাচ্চাদের বই পাওয়া যায়। সেই বা নিচের নিচতলায়, হ্যাঁ? ওই যে সিঁড়িতে সিঁড়িতে ওঠার সময় বাম দিকে দেখবেন একটা ইয়ে আছে, সেখানে দেখবেন বাচ্চাদের সেকশন আছে। বা মানে ইয়াং ছেলেপেলে, মানে কম বয়সী ১৫-১৬ বছরের ছেলেপেলেরা ঐখান থেকে বইপত্র পড়তে পারে। ওই সেকশনটাতে নিয়ে যাবেন। ওই সেকশনটাতে নিয়ে বইগুলার সাথে পরিচয় করায় দিবেন। এগুলা হচ্ছে বই, এটা হচ্ছে মিউজিয়াম, এটা হচ্ছে বই। বইয়ের সাথে একটা সম্পর্ক তৈরি করবেন বাচ্চাদের সাথে। হ্যাঁ? মানে আমি হতভম্ব, হতভম্ব। কেন একজন মানুষ মিউজিয়ামে কখনো যায় নাই? এত বড় হইছে। হুজুরের ওয়াজ শুনতে যাইতে পারে। সে হুজুরের ওয়াজে কি কইছে সেটা শুনতে যাইতে পারে। কিন্তু মিউজিয়ামে যায় নাই এখনো সে। আমি মানে মাথার তালু গরম করে ফেলায় আমার। এইগুলা বললে আমার মানে মেজাজ গরম হয়ে যায় ভাই। আহ কালকে আপনারা যাইবেন। কালকে গিয়া যারা আমার দরকার আছে, এরপরে যদি কেউ এসে আমাকে এসে বলে যে সে জীবনে মিউজিয়ামে যায় নাই, আমি মানে গালি দিয়া বের করব এরপরে। হুম? মিউজিয়াম এবং লাইব্রেরি ২ টা যাইতে হবে। নাইলে আমার লাইফে যুক্ত হবেন না ভাই। হ্যাঁ? মানে ভয়ংকর অবস্থা করে দেব। গাইলা মানে উল্টাপাল্টায় দিব। এমন গালি দিব দেখবেন কান্নাকাটি শুরু হয়ে যাবে তখন। পরের <chuckles> ফারাজ ভাই চলে আসছে। পরের জনকে যুক্ত করি।